আসসালামু আলাইকুম, আমি doctor Shaila Kabir, Evercare hospital Chattogram থেকে বলছি। আজ বিশ্ব ডায়াবেটিক দিবস উপলক্ষে সবাইকে স্বাগতম। এই বছর বিশ্ব ডায়াবেটিক দিবসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ডায়াবেটিস এবং সুস্থতা, এবং বিশেষ প্রাধান্য দেওয়া হচ্ছে কর্মক্ষেত্রে ডায়াবেটিস। বর্তমান যুগে আমাদের যুগের পরিবর্তনের সাথে সাথে আমাদের জীবনযাত্রার অনেক পরিবর্তন এসেছে। যেমন আগে থেকে আমরা অনেক পরিমাণ কাজের সময়টা অনেক বেড়ে গেছে, আমাদের ঘুমের সময়টা পরিবর্তন এসেছে, আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন এসেছে, আমাদের হাঁটাচলা বা ব্যায়াম বা খেলাধুলার ঘাটতি হচ্ছে, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের খাবারের খাদ্যাভ্যাসের একটা আমূল পরিবর্তন আসছে। এইসব পরিবর্তনের জন্য আমাদের সবার মাধ্যমে অনেক ধরনের রোগ বাধা পাচ্ছে। এর মধ্যে একটা ডায়াবেটিস একটা উল্লেখযোগ্য রোগ, যেটা শুধু আমাদের শরীরকে না, মনকে এবং আমাদের কাজের সব পরিবেশকেই আমাদের বাধাগ্রস্ত করছে। আমরা কিভাবে এই সমস্যার মোকাবেলা করতে পারি? আমরা যখন কাজে থাকি, বিভিন্ন ধরনের কাজ, অফিস আদালতের কাজে থাকে, অনেকে দোকানে কাজ করেন, অনেকে অনেক ব্যবসা প্রতিষ্ঠানে কাজ করেন। আমাদের সকাল থেকে রাত পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত আমাদের কাজ করতে হয়। সেক্ষেত্রে যাদের ডায়াবেটিস থাকে তারা কিভাবে সেটা মোকাবেলা করবেন? আমাদের মনে রাখতে হবে আমাদের কাজ করতে হবে এবং সাথে সাথে আমাদের নিজেদের স্বাস্থ্যটাও সুস্থ রাখতে হবে। তাহলে আমাদেরকে সময় মতো খেতে হবে, সময় মতো একটু ব্রেক নিয়ে ব্যায়াম করতে হবে এবং সময় মতো ঘুমাতে হবে। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে আমরা যখন কাজে কর্মে থাকবো তখন আমাদের খাবারগুলো যেন স্বাস্থ্যকর খাবার হয় সেদিকে খেয়াল করতে হবে। আমাদেরকে শাকসবজি, ফলমূল এগুলো বেশি খাওয়ার চিন্তা করতে হবে। আমাদের জাঙ্ক ফুড যেগুলো হয়, যেমন বার্গার, পিৎজা অথবা বিরিয়ানি, এই ধরনের খাবারগুলো আমাদেরকে পরিহার করতে হবে, কারণ এগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর। আমাদেরকে বেশি পরিমাণে পানি খেতে হবে এবং আমাদেরকে খাবারটা এমনভাবে খেতে হবে যাতে একসাথে আমরা অনেক বেশি না খাই, অল্প অল্প করে বারবার খেতে হবে। আমাদের কাজের মাঝখানে কিছু সময় বিরতি নিতে হবে। বিরতি নিতে হবে কেন? আমাদের নিজেকে একটু স্থির করার জন্য, কিছু ব্যায়াম করার জন্য, অল্প বিস্তর ব্যায়াম করার জন্য, এগুলো আমাদের মাঝে মাঝে কাজের মাঝখানে কিছুটা বিরতি নিতে হবে। এছাড়া আমাদের ঘুমটা একটা খুব দরকারি বিষয়। ঘুমটা সময় মতো না হলে এবং পর্যাপ্ত ঘুম না হলেও শরীর খারাপ করে এবং ডায়াবেটিসটাও কন্ট্রোলে থাকে না। এর জন্য আমাদের খেয়াল করতে হবে সন্ধ্যার পর আমাদের রাতের খাবারটা তাড়াতাড়ি খেতে হবে এবং আমরা যেন তাড়াতাড়ি ঘুমাতে যেতে পারি সেটা চেষ্টা করতে হবে এবং ঘুমটা মিনিমাম 6 থেকে 8 ঘন্টা করতে হবে। সকালবেলা ভোরবেলা উঠে যেতে হবে এবং কিছু ব্যায়াম করতে হবে। এইগুলো যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে আমরা আমাদের ডায়াবেটিসকে কন্ট্রোলে আনতে পারবো এবং যাদের ডায়াবেটিস নাই সেটা আমরা প্রতিরোধ করতে পারবো।
এছাড়াও আমাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, রক্তে শর্করার পরিমাণ কীরকম আছে, এছাড়া আমাদের শরীরে কিডনি, লিভার এগুলোর কোনো পরিবর্তন হচ্ছে কিনা, এগুলো রেগুলার আমাদেরকে একটা সবসময় চেক আপের মধ্যে থাকতে হবে। এগুলো যদি এবং প্রয়োজন মতো ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া আমাদের কর্মক্ষেত্রে আমাদের যারা আমরা যেখানে কাজ করি সেই সব প্রতিষ্ঠানগুলার এবং যেসব ব্যবসা প্রতিষ্ঠানের মালিকদের এবং যারা দায়িত্বে আছেন তাদেরকেও নিশ্চিত করতে হবে তাদের কর্মচারীরা যেন সুস্থভাবে থাকতে পারেন। তার জন্য তাদের কাজের সময়টা লিমিট করে দিতে হবে, পরিমাণ মতো কাজের সময়, এবং তাদেরকে মাঝখানে বিরতি দিতে হবে এবং এছাড়াও তাদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করার জন্য সুযোগ করে দিতে হবে। বিভিন্ন ধরনের কর্মশালার আয়োজন করতে পারা যায় যাতে কর্মচারীরা স্বাস্থ্য সম্বন্ধে সচেতন হয় এবং সেভাবে ওরা ব্যবস্থা করতে পারে। এই তো আজকে বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে সবাইকে সুস্থ জীবন কামনা করে এখন শেষ করছি।